শিক্ষার সংস্থা বা মাধ্যম হিসেবে চলচ্চিত্র। চলচ্চিত্র একটি গণমাধ্যম, এটি প্রথা বহির্ভূত একটি শিক্ষার, অনিয়ন্ত্রিত শিক্ষার একটি মাধ্যম, তাই তো? অনিয়ন্ত্রিত শিক্ষার একটি মাধ্যম হচ্ছে চলচ্চিত্র। গণমাধ্যম বিভিন্ন পড়াচ্ছে, আগের দিন আমরা সংবাদপত্র, তারপরে দূরদর্শন পড়েছি। চলচ্চিত্র, চলচ্চিত্র এক কথায় বাঙালির একটা বড় ব্যাপার আছে কি জানো তো, বাঙালি ইংরাজি ভালো বোঝে, সেদিক থেকে হচ্ছে চলচ্চিত্রের ইংরাজি হচ্ছে সিনেমা, এটাই আমাদের কাছে বাংলা, তাই না? চলচ্চিত্র যদি বলে চল একটা চলচ্চিত্র দেখে আসি, বুঝবে না। সিনেমা, হ্যাঁ এইবার বাংলা বলেছিস বুঝলাম বাবা। যাই হোক, সেই বাংলায় সিনেমা যাকে বলছি, সেই সিনেমা। এইবার প্রথমেই প্রশ্ন থাকতে পারে, স্যার এতদিন তো শুনেছি সিনেমা দেখা খুব খারাপ, বাড়িতে তো বকুনি দিয়েছে স্যাররা, আপনারাও বকেছেন ক্লাসে, ক্লাসের বাইরে, আর আপনি আজকে বলছেন চলচ্চিত্র শিক্ষার মাধ্যম। হ্যাঁ, সব কিছুরই ভালো আছে, ভালোর মধ্যেও যেমন খারাপ আছে, খারাপের মধ্যেও ভালো আছে। যেখানে পাইবে ছাই উড়াইয়া দেখিও, পাইলেও পাইতে পারো সোনা। তাই বলে সারা দেশের ছাই এখন উড়াতে গেলে তো ধুলোয় অন্ধকার হয়ে যেতে হবে, সেটা নয়। কিন্তু এর অর্থ কি? অর্থ খারাপের মধ্যেও যদি আমরা খুঁজি ভালো পেতে পারি। সিনেমা মানেই খারাপ, সিনেমা মানেই ওই অশ্লীল সংলাপ আর সুপার ডুপার সাউথের রজনীকান্তের অ্যাকশন, তাই শুধু শেষ কথা নয়। সেই সিনেমা থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে, জানার আছে। এই চলচ্চিত্র কি করে দেখো, কোনো একটা ঘটনার উপর নির্মিত হয়, শুধুমাত্র লাড়ে লাপ্পা ওই চিনি দিয়ে চা গুড় দিয়ে রুটি ওই ডায়লগ শুধু সিনেমা নয়, অনেক পজিটিভ দিক নিয়ে কিন্তু সিনেমা হয়, যে বিভিন্ন কাহিনী নিয়ে। সে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী দেখেছি, অপুর সংসার দেখেছি, তার বাইরেও এখনো হচ্ছে অনেক আর্ট ফিল্ম বা ভালো ভালো যে সমস্ত বাণিজ্যিক ফিল্ম, কমার্শিয়াল ফিল্ম হচ্ছে, যেটা সেই সিনেমার মধ্যে অনেক কিছু জানার ব্যাপার আছে, শেখার ব্যাপার আছে। সেই সিনেমাগুলো কি করে বাস্তব ঘটনাকে কি করছে আমাকে একদম সামনে করে দেখাচ্ছে, সেটা প্রেজেন্টেশন করছে কেমন ভাবে, একদম নাটকীয় ভাবে না রেখে বিষয়টা বাস্তবসম্মত আমার সামনে যেন ফুটে তুলছে, ফলে সেখান থেকে শেখাটা সহজ হচ্ছে। এই সিনেমার কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। আমরা এর গুরুত্ব বা ভালো দিকগুলোকে আলোচনা করব। সময় বাঁচানোর জন্য পয়েন্টগুলো আমি আগে লিখে নিচ্ছি। এবারে আমরা এর ভালো দিক, চলচ্চিত্রের কিছু পজিটিভ দিক আছে, সেইটা আমরা এবারে দেখব যে কি কি ভালো দিক চলচ্চিত্রের আছে, কি কি কাজে লাগছে। প্রথমত দেখো, বাস্তবসম্মত উপস্থাপনা। আমি ভূমিকাতে বলতে যেয়ে বললাম, চলচ্চিত্র বা সিনেমা কি করে, কোনো কিছু বাস্তবসম্মত ভাবে গড়ে তোলে। তো সিনেমাটিক বিষয়টা, যে গল্পটা আমি এতদিন বইয়ে পড়েছি, যে ঘটনা স্যাররা বলেছেন, সেটা যখন আমার সামনে বাস্তবসম্মতভাবে বিভিন্ন চরিত্ররা উপস্থাপন করছে সংলাপের মধ্যে দিয়ে, সেটা আমাকে কি করছে, উদ্বুদ্ধ করছে। অর্থাৎ বিষয়বস্তুকে সহজেই বাস্তবসম্মত করে তোলা যায়। আগ্রহ বৃদ্ধি, কোনো একটা বিষয় তুমি সিনেমা দেখলে একটা পার্ল হারবার, হলিউডের সিনেমা, সেখানে দেখাচ্ছে কি করে জাপান বা আমেরিকার পার্ল হারবার যে বন্দর সেটা তছনছ করেছিল, তার ফলে আমেরিকা কি করেছিল, জাপানের উপরে পরমাণু অস্ত্র ওই যে হিরোশিমা নাগাসাকি ঘটেছিল। এবার যখন তুমি পার্ল হারবার সিনেমাটা দেখছো তখন কিন্তু তোমার এই যুদ্ধ, বিশ্বযুদ্ধ সম্বন্ধে জানার আগ্রহ বেড়ে যায়। কি করে আমেরিকা মানে জাপানের উপর আক্রমণ করেছিল, জার্মানি কি করে জাপানের সাথে বন্ধুত্ব হয়েছিল, তোমার কিন্তু আগ্রহ বৃদ্ধি হচ্ছে। যে বিষয়টা তুমি এতদিন যে শুধু বইয়ে সামান্য একটু পড়ে ছেড়ে দিয়েছো বিশ্বযুদ্ধের কারণ আর গুরুত্ব ফলাফল, কিন্তু যেহেতু তুমি পার্ল হারবার সিনেমার মতন একটা সিনেমা দেখছো তোমার বিশ্বযুদ্ধ সম্বন্ধে জানার আগ্রহ কিন্তু বেড়ে যাচ্ছে। ঠিক এইরকম যে কোনো বিষয়ে ওই মমি রিটার্ন সিনেমা দেখার পরে তোমার মিশরের মমি সম্বন্ধে জানার আগ্রহ বেড়ে যাচ্ছে। মমি কি করে হয়েছে, কত হাজার বছর, সত্যি কি এরকম হতো, ওর মধ্যে এরকম ধন সম্পদ থাকতো। তাহলে দেখছো একটা সিনেমা যখন তুমি দেখছো তখন তোমার কি হচ্ছে, সেই বিষয়টা জানার আগ্রহ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সকলের পক্ষে বুঝি এটা বলার অপেক্ষা রাখে না, সিনেমার দেখে সবাই শিক্ষা গ্রহণ করতে পারে, শিক্ষিত হোক আর নিরক্ষর হোক, সবার পক্ষে কিন্তু এটা দেখে জ্ঞান আহরণ করা সম্ভব। মনোভাব গঠন, একটা অ্যাটিটিউড তৈরি করে দেয়, একটা সেন্টিমেন্ট তৈরি করে দেয়। যখন একটা সিনেমা আমি দেখছি না, দেখবে সেই সময় আমার ব্রেনটা কিন্তু অনেকটা এক কথায় বলতে পারো মস্তিষ্ক প্রক্ষালন বা ব্রেন ওয়াশ হয়ে যায় অনেকটা। তুমি দেখবে কখনো যেন সিনেমাটা যদি তোমার পছন্দের সিনেমা হয়, তুমি ওই ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাবে বা ওই ক্যারেক্টারটা তোমার মধ্যে ঢুকিয়ে নিয়েছো কখন, তুমি সেই সময়টুকু বা তারপরেও তোমার মাথায় কিন্তু কাজ করছে, ঠিক এইরকম কাজ যদি আমি করতে পারতাম। অর্থাৎ যে ধরনের সিনেমা দেখছি আমার মনোভাব কিন্তু সেরকম তৈরি হচ্ছে। ভালো সিনেমা দেখলে তোমার মধ্যে কিছু ভালো গুণ হবে হবে হবে। আবার নিয়মিত তুমি খারাপ সিনেমা দেখলে সেই খারাপ অভ্যেসগুলো তোমার মধ্যে আসবেই আসবে, একটা মনোভাব তৈরি করে দিচ্ছে। তারপরে কি পুনরাবৃত্তি, কোনো একটি সিনেমা আমার ভালো লেগেছে, সেখান থেকে শেখার কিছু আছে, আমি আমার বাড়ির ছোট একজনকে দেখাতে চাই, যখন খুশি তুমি সেই ক্যাসেটটা, এখন তার ক্যাসেটের যুগ চলে গেছে, তুমি মোবাইলে ইউটিউব বাবাকে স্মরণ করবে, তাই তো ইউটিউব বাবা তোমার সামনে উপস্থাপন করে দিচ্ছে, বা ওই চ্যানেলে দেখলে আগামী দিন ওই সিনেমাটা দেখাবে, তুমি সে অনুযায়ী সেই চ্যানেলটা দেখলে, তাই তো, বা ওই হলে ওই সিনেমাটি এসে তুমি সেই হলে চলে গেলে, মাল্টিপ্লেক্সে চলে গেলে, ফলে কি হচ্ছে, যতবার খুশি যখন খুশি আমি দেখতে পাচ্ছি, পুনরাবৃত্তি করা সম্ভব, এটা রিপিটেশন সম্ভব। সামাজিক রীতিনীতি, সমাজের যে সমস্ত রীতিনীতি সেগুলো তো সিনেমায় উঠে আসে। সিনেমা তো সমাজের প্রতিচ্ছবি, সমাজকে নিয়েই তো সিনেমা তৈরি হয়। হ্যাঁ, কাল্পনিক সিনেমাও হয় যেটার সাথে সমাজের সম্পর্ক নেই, হ্যারি পটারের মতন সিনেমাও হয়, অবতারের মতো সিনেমাও হয়, যেখানে সাথে কৈমিল গায়ের মতো সিনেমাও হয়, যেগুলোর সাথে সমাজের কোনো বাস্তবে, রোবটের মতন সিনেমার কোনো বাস্তবের সাথে সমাজের মিল নেই, ঠিক আছে, কিন্তু কিছুটা অংশ সমাজকে নিয়েই কিন্তু আবার। এইবার যে সামাজিক রীতিনীতিগুলো, বড়কে সম্মান করা, শ্রদ্ধা করা, ভালো ব্যক্তিকে সম্মান দেওয়া, সিনেমা এগুলো কিন্তু দেখানো হয়। ভালো ব্যক্তির সাথে ভালো হয়, আর যে খারাপ ভিলেন লাস্টে এসে মারা যাচ্ছে, খুব করুণ পরিণতি হচ্ছে। ফলে যে সামাজিক রীতিনীতিগুলো আছে, রিচুয়ালগুলো আছে, সেগুলো কিন্তু আমরা জানতে পারছি। জনমত গঠন স্বাভাবিক, একটা সিনেমা যখন খুব সাড়া ফেলে দেয়, খুব বাস্তব কোনো ঘটনা নিয়ে হয়, তখন দেখবি সমাজে একটা হইচই পড়ে যায় সেটা নিয়ে, মানুষ সেটা অনেক বেশি জানে, একটা জনমত তৈরি হয়ে যায়। লাস্ট যেটা বলবো, সামাজিক সংস্কার।
সিনেমা কিন্তু সমাজ সংস্কারের কাজে লাগে। বিভিন্ন বিষয় নিয়ে যখন একটা সিনেমা হয় না, সমাজের কোনো কুপ্রথা নিয়ে যখন সিনেমা হয়, মানুষ সিনেমাটা দেখে ভাবে এটাই তো এই প্রথাটা বাদ হওয়া দরকার, এটার কারেকশন দরকার, এটা খুব খারাপ। মানুষের মধ্যে কিন্তু সেই সমাজ সংস্কার নিয়ে একটা কিন্তু তোমার যে আগ্রহ তৈরি হয়, চাপ তৈরি হয় সমাজ সরকারের উপরে, প্রশাসনের উপরে, ফলে সে সমাজ সংস্কার তৈরি হয়। এই হলো মোটামুটি চলচ্চিত্রের গুরুত্ব। তাহলে বাস্তবসম্মত উপস্থাপনা, আগ্রহ বৃদ্ধি, সকলের পক্ষে উপযোগী মনোভাব গঠন, পুনরাবৃত্তি, সামাজিক রীতিনীতি গঠন বা সামাজিক রীতিনীতি সম্পর্কে জ্ঞান, জনমত গঠন, সমাজ সংস্কার। এইবারের ভালো দিকের সাথে ত্রুটি বা সীমাবদ্ধতাগুলো সংক্ষেপে আমি আগে পয়েন্ট কটা লিখে নিয়ে সেটা আলোচনা করছি। দেখো সীমাবদ্ধতা অর্থাৎ খারাপ দিক কি কি আছে চলচ্চিত্রের। প্রথমত কুঅভ্যাস গঠন। সিনেমা সুঅভ্যাস কতটুকু হয় জানি না, কুঅভ্যাস কিন্তু গঠিত হয়। হিরো এসছে এইদিকে ন্যাড়া, এইদিকে তার চুল বড়, দেখবে পাড়ার কতগুলো ইয়ং ছেলেপেলে, স্কুলের ছেলেপেলে মাঝে মধ্যে চুলের দূরে ধরতে হয় ক্লাসে, যাই কি সার দিয়েছিস ঠিক করবি। এইদিকে দেখা গেল হাফ চুল নেই, এদিকে আছে, ওই সিনেমার কোনো এক হিরোকে দেখেছে, কোনো এক সিনেমার হিরোকে দেখছে, স্টাইল করে স্মোক করছে, সিগারেট খাচ্ছে, তো বাচ্চাদের মধ্যে সেই অভ্যাস তৈরি হচ্ছে। অন্য অন্য বিভিন্ন কুঅভ্যাস, খারাপ সংলাপ, সেইগুলো কিন্তু তারা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করছে। খারাপ জিনিস দ্রুত ছড়ায়। আর আমরা যে হিরোকে দেখছি তার যে ডায়লগ, তার যে ভাব, তার ওই ছেঁড়া প্যান্ট পরে ঘুরে বেড়ানো, সেও ছেঁড়া প্যান্ট পরে চলে এসছে, তার বিভিন্ন জায়গায় ভালো প্যান্ট কিনে ছিঁড়তেও দেখেছি আমি, না ওই স্টাইল করতে হবে, বাবা মা কিনে দেয়নি ছেঁড়া প্যান্ট, নতুন প্যান্ট কিনে ছিঁড়েছে, ব্লেড দিয়ে কেটেছে, এমনও হয়। অর্থাৎ কু অভ্যাসগুলো তৈরি হয় কিন্তু একমুখী। সিনেমা তো অবশ্যই একমুখী নাকি? তোমার একটা সিনেমা দেখতে দেখতে সালমান খানের সিনেমা দেখছো, কোনো একটা জায়গায় তোমার প্রশ্ন জাগলো, ও সালমান দা এইটার উত্তর কি হবে? তোমার সালমান দা উত্তর দেবে না তোমার ডাইরেক্টর আছে না হিরো হিরোইন কেউ পরিচয় উত্তর দেবে? বা তোমার জিজ্ঞাসা থাকলে তুমি কাউকে কি কখনো সরাসরি বা পরে কখনো জিজ্ঞাসা করতে পারবে? পারবে না। অর্থাৎ ও যা খাওয়াবে তোমাকে খেতে হবে, সেই শিক্ষার পুরনো প্রথা, একমুখী, ওয়ান ওয়ে ট্রাফিক, তোমার যাওয়ার কোনো উপায় নেই, শুধু আসবে। অর্থাৎ সংযোগটা হচ্ছে একমুখী। হিংসাকে প্রশ্রয় দেয়। সিনেমা মানেই তো কি দেখি, হিরো যাবে ভেঙে চুড়ে গুলি বোমা দিয়ে সব তছনছ করে দিয়ে জিতে চলে আসবে। অর্থাৎ এখানে হিংসা, অহিংসার দেশ আমার ভারতবর্ষ, কিন্তু সে অহিংসা নয়, এখানে হিংসাকেই বড় করে দেখানো হয়। ফলে এটা খারাপ অভ্যাস কিশোর কিশোরীদের মধ্যে কিন্তু পড়ে। অশ্লীলতায় একটা মারাত্মক সমস্যা। সিনেমা চলচ্চিত্র মানেই এখন 90% ক্ষেত্রে বিভিন্ন দৃশ্যে বিভিন্ন সংলাপে কি হচ্ছে, অশ্লীলতায় ভরা। পোশাক আশাক শুধু অশ্লীল হয় সেটাই বড় কথা নয়, সেটার বাইরেও অশ্লীল ভাষা প্রয়োগ, অশ্লীল দৃশ্য নির্মাণ, তা কি করছে আমার বালক বালিকা থেকে শুরু করে কিশোর কিশোরী মনে খুব খারাপ ব্যাড ইফেক্ট ফেলছে। এটা সমাজটা কিন্তু ঝাঁঝরা করে দিচ্ছে ভেতর থেকে। অশ্লীলতা একটা বড় ব্যাপার। আর বাণিজ্যিক মনোভাব, সিনেমা তৈরি হয় থোড়াই আমার মতন তোমার মতন ছাত্ররা দেখবে তার কথা ভেবে, সিনেমা তৈরি হয় এখন কিসের কথা ভেবে? ব্যবসার। আমার মার্কেটে কত টাকা আমি বক্স অফিস কালেকশন করবো, এটাই বড় কথা।
অর্থাৎ তারা সমাজ উচ্ছন্নে যাক, যে যদি আমার লাভ হয় সেটা আমার আরো উচ্ছন্নে যাক, আমার আরো লাভ হোক, এটাই চাইবে নির্মাতারা। তার ফলে কি হচ্ছে, বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি থেকে সিনেমা তৈরি হচ্ছে, যার ফল আমরা ভোগ করি। কুঅভ্যাস গঠন, একমুখী সংযোগ, হিংসাকে প্রশ্রয় দেওয়া, অশ্লীলতা, বাণিজ্যিক মনোভাব, এগুলো কুদিক বা সীমাবদ্ধতা রয়েছে। এই হলো তোমার চলচ্চিত্রের সীমাবদ্ধতা। নেক্সট ক্লাস আমরা শিক্ষার অন্যান্য সংস্থাগুলো নিয়ে আমরা আলোচনা করব, তারপরে শিক্ষা দর্শন আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।